এই সোয়াদ, আমরা তো সিঙ্গাপুরে চলে এসেছি সোয়াদ। হ্যাঁ ভাই, এটা সিঙ্গাপুর মনে হলেও এটা কিন্তু সিঙ্গাপুর না, এটা হচ্ছে ঢাকার মগবাজারে একটা ফুড কোর্ট, যার নাম হচ্ছে at the table.
কি রে ভাই, এটা কোন জায়গা ভাই? এখানে কিন্তু জাপানিজ খাবারও পাওয়া যায়, অস্থির হ বেটা।
জাপানিজ খাবার পাওয়া যায়, আসো তো দেখি কোন জায়গায়। আর যাওয়ার সময় দেখো না, এত সুন্দর এত প্রিমিয়াম ফুড কোর্ট ঢাকা শহরে আছে মগবাজারে।
ভাই সিঙ্গাপুরের এয়ারপোর্টে যখন গেছিলাম, ঠিক আছে, এই যে এরকম ইন্টেরিয়র ছিল, অস্থির লাগে ভাই।
কি তুমি তো যাও না, তুমি তো ভিডিওতে দেখছো। আর আসো জাপানিজ ফুডটা দেখি, তাড়াতাড়ি আসো।
এই বেটা, এটা এটা কোন ধরনের কথা? আমি গেছি না, নেপালে গেছিলাম। যাই হোক, এই যে এই যে এই যে কিয়োতোতে পাওয়া যায়।
জাপানিজ ফুড কোর্ট, এই যে ভাই কি বানাইতেছেন এটা ভাই? সুশি।
জি
সুশি বানাইতেছেন ভাই?
জি জি
জাপানিজ খাবার আপনি ঢাকা শহরের মধ্যে সেল করতেছেন, অথেন্টিক সুশি ভাই, নিশ্চিত তো এটার মধ্যে কোনো ভেজাল আছে ভাই?
জি জি অথেন্টিক সুশি। জি জি। না, কি বলেন, একবারে অথেন্টিক জাপানিজ।
ও ফাটাফাটি তো।
ভাই এটা কি বানাইতেছে ভাই? এই জিনিস কি ভাই, বাসবুট দিয়ে কি বানাইতেছে?
Sushi sushi sushi
ও
Japanese খাবার আমরা মগবাজারে পেয়ে যাচ্ছি। আপনার দোকানটার নাম কি ভাই বলেন তো?
কিয়োটো.
কিয়োটোতে আমরা এখানে পেয়ে যাচ্ছি at the table food কোর্টে। এখানে শুধুমাত্র সুশি না, বিভিন্ন ধরনের জাপানিজ খাবার দাবার কিন্তু এখানে আছে। সোয়াদ একটু দেখাও না।
ভাই, জাপানিজ খাওয়ানো এখন ঢাকায় খাইতে পারবো, আর কি লাগে ক
সোয়াদ, তুমি কি জাপানিজ খাবার খাবা নাকি অন্য দোকানে যাবো?
ভাই? আমি এখন ভাই ঢাকায় জাপানিজ খাওয়ানি খাবো।
কোনটা খাবা দেখো,
ল বেটা, ল ল ল। আমার দেখা মনে হইতেছে কি নেওয়া যায়, কি নেওয়া যায়।
এই যে রমেনটা খাইতে পারি, রমেন
এই সি ফুড এটা নেওয়া লাগবো, সি ফুড পাওয়া যেতেছে দেখছোস?
সি ফুড পাওয়া যাচ্ছে, এটা আমরা এটা খাবো, অসুবিধা নাই। এইটা খাই, রমেন রমেন ওই তো একই কথা ভাই, ঠিক আছে ভাই।
রোমেন না বেটা, রামেন।
আপনি আমাদেরকে সুন্দর মতো সি ফুড বেন্টো দেন একটা, রমেন দেন একটা, ওকে?
আর এই যে ভাই, এই কোরিয়ান কোরিয়ান খাওয়ানো কি পাওয়া যায় ভাই?
জি জি, কোরিয়ান পাওয়া যায়।
ও তাহলে কোরিয়ান একটা প্ল্যাটার দেন ভাই, যেটা মজা।
আচ্ছা দাঁড়ান, এই দাঁড়াও, আপনি কি বাংলাদেশি নাকি জাপানিজ?
আমি মেনলি বাংলাদেশ।
ভাই কিন্তু জাপান থেকে রান্না শিখে এসে কিন্তু এখানে কিন্তু রান্না বান্না করতেছে ভাই, অস্থির কম্বিনেশন।
যাক ভালো লাগছে। আচ্ছা বেটা ল, আরেকটা রেস্টুরেন্ট আছে, এই একটা দিয়ে খাই হইলে হইব।
তোমারে খাওয়াইতে নিয়ে আসছি, তুমি এটা এক জায়গায় খাও, এত টাকা পয়সা কি আছে নাকি? হ্যাঁ
এই বেটা টাই কম কামাই নাকি? ল ল কিছু খাই।
দেখি আর কি আছে, আসো দেখি।
আহ কই খাওয়া যায়? আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়ান কিছু খাইলে ভালো হয়।
ইন্ডিয়ান, এই যে একটা আছে টেস্ট অফ আলাদা না।
হ্যাঁ এটা কি
ভাই আপনারা কি বেচতেছেন ভাই?
আমরা টার্কিশ কাবাব বেচতেছি।
টার্কিশ খাবার বেচতেছেন?
ভাই আপনাদের খাবার কি টার্কিশ খাবার?
জি জি।
ও
আচ্ছা, এক ছাদের নিচে জাপানিজ খাবার ওই পাশে, টার্কিশ খাবার এই পাশে। ভাই আপনি কি বাংলাদেশি নাকি তুরস্ক থেকে আসছেন?
না ভাই, আমি বাংলাদেশ।
বাংলাদেশি ভাই কিন্তু এখানে আছে। আচ্ছা এই যে ভাই, এই যে নৌকার মধ্যে এটা কি জিনিস ভাই?
এটা ভাই টার্কিশ পাইট পিৎজা বলা হয় এটাকে।
এ এটাই খামো, এটা অস্থির লাগতেছে দেখতে।
নৌকার পিজাটা তো আমার কাছে ভালো লাগতেছে ভাই, ঠিক আছে ভাই আমাদের এটা একটা দেন। আর কি খাওয়া যায় সোয়াদ বলো তো?
আর এ ভাই কাবাবটি দেখছো, বিফ আদানা কাবাব, এইটা একটা দেওয়া যায় ভাই? এটা একটা দেন ভাই, এটা হবে?
জি স্যার, আমাদের বিফ আদানা, হ্যাঁ অবশ্যই হবে।
এটা কি দেখা যেতেছে?
এই যে আদানা কাবাব,
টার্কিশ বিফ আদানা ভাই, এটা কি দেওয়া যাবে ভাই?
জি, আমাদের বিফ আদানা অ্যান্ড শীষ, এটা খুবই ভালো হবে।
ও এটা একটা নেওয়া যায় না?
তুমি আজকে আমারে ফকির করার ধান্দায় আসছো। বিল এক টাকাও আমি দিব না, এক টাকাও দিব না।
আরে বেটা কয় টাকা লাগবে বেটা? ল ল খাই বেটা,
এটা কি জিনিস ভাই বলেন?
ভাই, এটা আমাদের chef special Adana and shish wings mix আছে এটাতে।
ওরে রে অস্থির জিনিস, এটা নেওয়া লাগবে।
তার মানে আপনারা বুঝতে পারছেন, আপনারা এই ফুড কোর্টে আপনারা এখানে জাপানিজ খাবার পাচ্ছেন আর এখানে কিন্তু টার্কিশ খাবার পাচ্ছেন, যেই খাবারটা আপনাদেরকে একটা ভিন্ন ফিল দিবে এই প্রিমিয়াম একটা পরিবেশে, বিশ্বের দুই অঞ্চলের খাবার।
আর এখানে ইয়াটা কিন্তু খুব সুন্দর, ইন্টেরিয়র খুব ভালো, মানে দেখা মনে হয় যে আমি সিঙ্গাপুর আর নাহলে অস্ট্রেলিয়া আইছি।
ভাই তাহলে আমাদের খাবারগুলা দেন ভাই, এই নৌকার পিজাটা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট, বুঝছেন?
এইটা দেখে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে ভাই, এটা আমার দেওয়াই লাগবে ভাই।
জি স্যার, অবশ্যই দিব।
দেন। ওকে সো চলো আমরা টেবিলে যাই। আর এত সুন্দর ভাই, এখানে গল্প করতে তো ভালো লাগবে। আপনার প্রিয়তমাকে নিয়ে যদি এখনো না এসে থাকেন অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি মগবাজার চলে আসে। কোরিয়ান এবং জাপানিজ ফুড মিক্স, এটা কি দেখো সোয়াদ, রমেন,
ভাই রে ভাই, এটা যে জিনিসটা দিচ্ছে এটা তুই কেমনে কি করবি কত?
রমেন ডস্টিন নেবেন দেখো না, জাপানিজ মাল কিন্তু এই জায়গায় মগবাজারের জাপানিজ ফিল, ঠিক আছে? এই দেখো, ওরে বাবা রে,
ওরে রে কি রে, তুই তো ইউজ করতে পারোস, ভালোই পারোস।
এ
এ কি ইউজ করস বেটা? ওই ওই উড়ে টুড়ে তো পড়ে যায়।
এই যে দেখো উপরে কিন্তু ডিম আছে, একটা আস্ত একটা ডিম আছে, হাফ ডিম, তার সাথে হচ্ছে এই যে সসেজ, এই দেখো বিফ।
কি কি দিছে? আর হচ্ছে ওই যে বিফ। ও ভাই,
কঠিন অবস্থা ভাই, মাথা নষ্ট। আমি একটু এই যে আবার এখানে মাশরুম কিন্তু আছে ভাই, আপনারা আমারে কিন্তু গালাগালি করিয়েন না, ঠিক আছে? এই দেখ,
এই যে
হম, এটা হচ্ছে এই অবস্থা। আর এটা হচ্ছে একটা প্ল্যাটার, সব কাছে আসো দেখো, এখানে আছে কি পুরো একটা চিকেনের run, fried rice, vegetable, sauce, এটা সব এক জায়গায় দিয়ে দিচ্ছে।
মানে সব এক জায়গার মধ্যে দিয়ে দিচ্ছে।
আর এখানে হচ্ছে যেই এটা কি জিনিস স্যার?
জাপানিজ স্পেশাল খাবার ভাই, এটা আমি চিনি না ভাই, এটা কি খাবার?
ভাই আপনারা কি কেউ জাপান থাকেন তাহলে আমার একটু বলেন তো এটা কি খাবার। এটা হচ্ছে চিকেন ফ্রাই, আর এখানে হচ্ছে একটা আইটেম আছে অস্থির, তার সাথে কিন্তু হ্যাঁ দুইটা সুশি ফ্রি, ঠিক আছে?
সি ফুড।
আর এই জায়গায় হচ্ছে মোমো এবং আলাদা আলাদা কিন্তু এখানে সুশি আছে, দেখাও না। ও ফাটাফাটি।
অস্থির ভাই, এটা কি অন্থনিন চিলি অয়েল?
হ্যাঁ অন্থনিন চিলি অয়েল। তুমি একটু বাইরেরটা একটু দেখাও যে বাইরে কত সুন্দর ঝর্ণা, এই পরিবেশে আমরা কিন্তু এই জায়গায় বসে বসে খানা দানা কিন্তু করতে পারতেছি। আর এটা দেখো এর ভিতরে কি আছে,
জাপানিজ খাবার। ও
চিংড়িটা তো মাথা নষ্ট ভাই। এটা দেখি একটু, বিসমিল্লাহ।
তুই এত খাওয়ার নিলি কিন্তু খাইতেই জানোস না, তাহলে কেমন হইব কত? না হইলো না।
অভিজ্ঞতা থাকতে হবে প্রত্যেকটা খাবারে, ঠিক আছে?
এই চিকেনটা খুলি দেখি, চিকেনটা খুল। আরে রে,
এই যে সোয়াদ চিকেনটা, এ পুরা সস কোরিয়ান প্ল্যাটার,
এটা কিন্তু কোরিয়ান প্ল্যাটার, আপনারা কিন্তু আবার এটা চাইনিজ প্ল্যাটার লাগে মিক্স করে নেন।
অনেকে আবার বাংলাদেশি প্ল্যাটারও বলতে পারেন। তো এই জায়গায় মোটামুটি আপনাদেরকে জাপানিজ একটা ফিল দেওয়া হলো। তারপরে আছে কি আমাদের জানেন, টার্কিশ খাবার। তো এইটা আমরা খাই, তারপরে আমরা টার্কিশ খাবার খাবো।
এটা একটু দেখি না এটা কি অবস্থা, এটা খা।
হম, না রে সোয়াদ, এটা খাই এখন ক্যামেরার সামনে খাইতে গেলে পুরো মুখ ভরে যাবে একদম। প্রত্যেকটা আইটেম প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল, জায়গাটাও তো প্রিমিয়াম ভাই। তুরস্কের খাবার নিয়ে আমরা চলে এসেছি, জাপানিজ বাদ এবার তুরস্ক। সোয়াদ তুরস্কের খাবারটা দেখছো কত অস্থির না? হ্যাঁ
এটা হচ্ছে ফুল চিকেনের প্ল্যাটার, অস্থির দেখতে।
হ্যাঁ। তারপর এটা হচ্ছে আদানা কাবাব, হ্যাঁ, আর এটা হচ্ছে নৌকা।
এটা হচ্ছে বিফ। নৌকা আর নৌকা নাই রে,
নৌকা তো কিচ্ছু বলবো না। এই দেখো, এটা হচ্ছে কি আইসক্রিম, ঠিক আছে?
ডেজার্ট ভাই, এই জিনিসটা কড়া দেখতে।
হ্যাঁ, এটা আমরা নিয়েছি হচ্ছে
ক্রিপি ওয়াফেল থেকে।
হ্যাঁ ক্রিপ ই ওয়াফেল থেকে আমরা এটা নিয়েছি। সো আমরা এখন কোনটা খাবো? সো আমার তো এটা খাইতে মন চাইতেছে।
পিজা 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 পিজা, নৌকা পিজাটা দেখ তো।
এই যে নৌকা পিজাটা দেখছো কত অস্থির ফাটাফাটি না?
আরে রে ভাই, কঠিন জিনিস।
বিসমিল্লাহ।
এই চিকেনটা একটু ভাঙতো, এখানে অনেক জুসি লাগতেছে। এটা না, এটা না, উইংসটা।
হুম, ও
এরে ভাই, সেরা সেরা জিনিস।
এবং মাল মশলা না ভিতরে খুব ভালো মতো ঢুকছে, এই জন্য ভালো লাগতেছে। এনে একটা সস দিয়েছে।
এটা ভাঙতো বিফের, এটা কাবাবটা, কাবাব কাবাব লম্বাটা, এটা ভাঙতো দেখি।
এ
কি রে ভাই, কঠিন জিনিস
এটা কি খাইলাম ভাই,
ভাই। মগবাজারের মতো জায়গায় এরকম প্রিমিয়াম ফুড কোর্ট ভাই, আর এত মজার মজার এই খাবারগুলো এই তিনটা দোকানে, অস্থির ভাই।
ফাটাফাটি। তো এটাই আজকের মতো বিদায় নিচ্ছি। এবার শান্তিতে খাই, ভিডিও লম্বা হয়ে গেছে, বিস্তারিত খাইতে গেলে সমস্যা। আজকের মতো বিদায়। তবে বিদায় দেওয়ার আগে এটা কিছু আছে, এটা কি পরোটা? হ্যাঁ, চকলেটের পরোটা।
পরোটা না, এটার কি জানি র্যাপি না কি জানি বলে।
এই দেখো, এটা খাওয়ার পরে এটা খাইতে হবে, অস্থির কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সুন্দর পরিবেশে এই মগবাজারের at the table রুফটপে আপনাকে স্বাগত।